নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস এইটে জ্যামিতির একটা অঙ্ক করব। আমি ছবি এঁকে রেখেছি, দেখো ছবিতে দেখা যাচ্ছে পি কিউ একটি রেখা আছে আর টিএস একটি রেখা আছে এবং টি কিউ হচ্ছে তাদের ছেদক বা ভেদক, আর এখানে একটা ত্রিভুজ আঁকা আছে। এখান থেকে দুটো কোণের মান দেখা যাচ্ছে, একটা পি কিউ টি পঞ্চাশ ডিগ্রি বলা আছে, আরেকটা এখানে নামটা দেওয়া হয়নি, এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, আর নাম দিয়ে দিলাম আর এস টি, এই কোণটা দেওয়া আছে পঁয়ষট্টি ডিগ্রি, আর এখানে এস আর টি এই কোণটার মান দেওয়া আছে এক্স। তো এই চিত্রটা থেকে এক্সের মানটা নির্ণয় করতে হবে। অঙ্কটা সমাধান করার আগে বলে নিই কী কী লাগবে আমাদের সমাধান করতে, জানতে হবে কি কি, তোমরা কিন্তু নোট করে নাও। প্রথমত আমাদের জানতে হবে একান্তর কোণ। তাহলে জানার বিষয় কি, একান্তর কোণ সম্পর্কে ধারণা, এটা জানতে হবে। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আর জানতে হবে বিপ্রতীপ কোণ তার সম্পর্কে, অর্থাৎ বিপ্রতীপ কোণের ধারণা। এই তিনটা বিষয় আমাদের জানা থাকলে এই ধরনের অঙ্ক সলভ করতে সুবিধা হবে। এবার প্রথমে চলে আসি একান্তর কোণ কীরকম হয়। একান্তর কোণ সাধারণত জেড আকৃতির কোণগুলো হয়। এই কোণটা এই কোণটা একান্তর এরকম হতে পারে, বা এই রকম হতে পারে, বা এই রকম হতে পারে, বা এরকম হতে পারে। অর্থাৎ যেমনই দেখতে হোক, দেখো সবগুলোই কিন্তু জেড, কোনোটা উল্টানো আছে, কোনোটা সোজা করা আছে। এই ধরনের কোণগুলো একান্তর কোণ হয়। দুটো রেখাংশকে যদি একটি ছেদক বা ভেদ ভেদক ভেদ করে বা ছেদ করে, তাহলে ওই ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো উল্টো দিকে তৈরি হচ্ছে এদেরকে বলা হয় একান্তর কোণ। এবার যদি ওই রেখা দুটো সমান্তরাল হয় তাহলে একান্তর কোণ দুটো সমান হবে। যদি রেখা দুটো সমান্তরাল না হয়, এই রেখাটা আর এই রেখাটা যদি সমান্তরাল না হয়, বা এই রেখাটা এই রেখাটা যদি সমান্তরাল না হয়, এই রেখাগুলো সমান্তরাল না হলে কিন্তু একান্তর কোণ সমান হবে না। তাহলে আমাদের প্রয়োজন হবে একান্তর কোণ কখন সমান হবে? যখন রেখা দুটো সমান্তরাল, সেটা আমরা জেনে নিলাম। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা কম বেশি তোমরা সকলে জানো। এবার চলে আসি বিপ্রতীপ কোণ দেখতে কেমন হয়। বিপ্রতীপ কোণ হচ্ছে, ধরো আমি যোগ চিহ্ন আঁকলাম, তাহলে দুটো রেখা বা রেখাংশ যদি ছেদ করে বিপরীত দিকে যে কোণগুলো তৈরি হয়, এই কোণটার সঙ্গে এই কোণটা, এই বিপরীত কোণগুলোকে বলা হয় বিপ্রতীপ কোণ, কারণ বিপ্রতীপ কথার অর্থ বিপরীত। তাহলে এই কোণ দুটো পরস্পরের বিপ্রতীপ কোণ, আবার এই কোণ দুটো পরস্পরের বিপ্রতীপ কোণ, এরকম হতে পারে। বা আমি যদি গুণ চিহ্ন আঁকি তাহলে ওপরের কোণ, নিচের কোণ, ডান পাশের কোণ, বাম পাশের কোণ, এরাও কিন্তু বিপ্রতীপ কোণ হবে। বিপ্রতীপ কোণের ক্ষেত্রে কি হয়, সর্বদা বিপ্রতীপ কোণের মান সমান হয়। সে রেখা দুটো যেভাবেই ছেদ করুক, এইভাবেও ছেদ করুক আর যেভাবে ছেদ করুক, বিপ্রতীপ কোণ সর্বদা কিন্তু সমান হয়। আর দুটো রেখা যখনই ছেদ করবে তখন সর্বদা দু জোড়া বিপ্রতীপ কোণ তৈরি হয়, কারণ চারটা কোণ তৈরি হচ্ছে দুপাশে দুটো দুটো করে। এই তোমাদের ধারণাটা আমি দিয়ে দিলাম। এবার তোমরা এই বিষয়টা খুব ভালো করে মাথায় রেখো। এবার আমরা ছবিটা আরেকবার দেখে নেব। এইরকম করে আমি একটা ছবি আঁকবো। দেখো ছবিতে কি দেওয়া আছে, ছবি দেখে বোঝাই যাচ্ছে পি কিউ রেখা আর টিএস রেখা কিন্তু সমান্তরাল, আর অনেকটা কিন্তু দেখো এই যে জেড আকৃতির। তাহলে আমি ছবিটা এঁকে নিচ্ছি। ছবিটায় কিন্তু পি কিউ রেখা আমরা প্রথমে আঁকবো। তোমরা চাইলে, আমি এখানে পেন দিয়ে আঁকছি, তোমরা চাইলে কিন্তু পেন্সিল দিয়ে আঁকতে পারো। আমি সমান্তরাল সরলরেখা বা রেখাংশ বলতে পারো পি কিউ আর টিএস এঁকে নিলাম। এবার আমি যোগ করব। খুব সহজ অঙ্ক, এক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তবুও বোঝার সুবিধার্থে আমি কিন্তু এত বড় করে ডিটেলসে বোঝাচ্ছি, যাতে যারা একটু জ্যামিতিতে দুর্বল আছো তাদের বুঝতে কোনো অসুবিধা না হয়।
এবার এটা কিন্তু দু রকমভাবে করা যাবে, আমি যেটা শর্টকাট প্রথমে সেটা বলে দিচ্ছি, দুটো পদ্ধতিতে করা যাবে। এবার এবার দেখো ছবি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে পি কিউ আর টিএস সমান্তরাল, পি কিউ সমান্তরাল, তাহলে লিখে নিচ্ছি যেহেতু যেহেতু পি কিউ সমান্তরাল টিএস ও কিউটি ছেদক, তাহলে দেখো এই যে এখানে জেড আকৃতির কোণ তৈরি হয়েছে, হয়েছে দেখো জেড আকৃতির কোণ তৈরি হয়েছে, তাহলে এই কোণটা পঞ্চাশ ডিগ্রি হলে এইটাও হবে পঞ্চাশ ডিগ্রি, কারণ এরা একান্তর কোণ। ওই যে বললাম দুটো রেখা যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে জেড আকৃতির যে কোণ অর্থাৎ একান্তর কোণ হবে তারা সমান হবে। তাহলে লিখবো অতএব কোণ পি কিউ টি সমান একান্তর কোণ কিউ টি এস। আমি কিউ টি এস না লিখে আর টি এস লিখতে পারি, আর টি এস প্রত্যেকে পঞ্চাশ ডিগ্রি। এবার এই ত্রিভুজের দেখো তিনটা কোণ, তিনটা কোণ মিলে কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখব ত্রিভুজ আর এস টি থেকে পাই পঞ্চাশ ডিগ্রি প্লাস পঁয়ষট্টি ডিগ্রি প্লাস এক্স ডিগ্রি সমান হবে একশো আশি ডিগ্রি। যেহেতু ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এ দুটো যোগ করলে আমরা পাচ্ছি একশো পনেরো ডিগ্রি। একশো আশি ডিগ্রি মাইনাস একশো পনেরো ডিগ্রি বিয়োগ করলে আমরা পাবো পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এক্সের মান পঁয়ষট্টি ডিগ্রি, পঁয়ষট্টি পেয়ে গেল। এবার এইভাবেও করতে পারো, অথবা যদি মনে করো তাহলে আরেক রকমভাবেও করা যায়, সেটা যদিও বড় হবে তবুও আমি করে দিচ্ছি। অনেকের মনে হতে পারে তো এইভাবেও হতে পারে, হ্যাঁ একটা অঙ্ক তো বহু রকমভাবে করা যেতে পারে, শুধু চিন্তা ভাবনাটা পরিবর্তন করলে আমরা একটা অঙ্ক বহু রকমভাবে করতে পারবো। আর ছাত্রছাত্রীরা যদি ভালোভাবে বহু অনেক রকমভাবে অঙ্ক প্র্যাকটিস করে তাহলে কিন্তু ওদের জ্ঞানের পরিধিটাও বাড়বে, আর অঙ্ক করার ইন্টারেস্ট হবে। এটা কিন্তু আমি অত লিখছি না, এটা জাস্ট শুধু আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো কেমনভাবে। এটা পঞ্চাশ ডিগ্রি আছে তো, আচ্ছা এটা এক্স ডিগ্রি আছে, এটা পঁয়ষট্টি ডিগ্রি আছে। এবার আমি এইটাকে বাড়িয়ে দিচ্ছি, এই যে এস আর আছে না, এটাকে আমি এস আরটাকে বাড়িয়ে দিলাম, ইউ নাম দিলাম। তাহলে দেখো এই যে এই জেড, এটাও জেড আকৃতির কোণ তৈরি হলো। দেখো এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে যাচ্ছে। তাহলে এটা পঁয়ষট্টি ডিগ্রি হলে এই কোণটাও হবে পঁয়ষট্টি ডিগ্রি, তাই তো? এবার এই ত্রিভুজের আর কিউ ইউ বা কিউ are you, এই ত্রিভুজটা দেখো দুটো কোণ মিলে কত হচ্ছে একশো পনেরো ডিগ্রি। তাহলে অবশিষ্ট এই কোণটা কত হবে একশো আশি ডিগ্রি থেকে একশো পনেরো ডিগ্রি বাদ দিলে পঁয়ষট্টি ডিগ্রি। এবার এই কোণটা আর এই কোণটা দেখো গুণ চিহ্নের মতন দেখতে, এই কোণ দুটো বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ সর্বদা সমান হয়। তাহলে এইটা যদি পঁয়ষট্টি ডিগ্রি হয় তাহলে এইটাও পঁয়ষট্টি ডিগ্রি হবে। তাহলে বুঝতে পারছো এইভাবে করা যায়। তোমাদের কোনটা সহজ বেশি মনে হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।